যখন ঘটনায় বলি তোমাদেরকে, আমি কিন্তু আবার শয়তান দেখছি, জিন শয়তানকে তো একবার নয় বহুবার দেখছি, এক একবার তিনবার তো একবারে সামনাসামনি দেখছি, আর এমনি তো বহু দেখছি, দেখার কোনো শেষ নাই শয়তানকে। তো অসুস্থ অবস্থায় তিনবার দেখছি, একবার আজ দেখছি, দুইবার সামনাসামনি দেখছি। আমি শয়তানকে টুপি ছাড়া দেখছি। শয়তান কি টুপি ছাড়া, শয়তানের ছোট ছোট দাড়ি দেখছি আমি। আইসিইউতে যখন ছিলাম তখন আমি আল্লাহ পাক আমাকে সাহায্য করছেন। তো সেখানে তো আইসিইউতে ওই বাথরুম টেনে আনি দিয়ে কাপড় দিয়ে একটু ঘেরাও থাকে, এখানে বাথরুম করে। তো আমি যারা নাকি এই হাসপাতালের পক্ষ থেকে নার্স আছে, তখন তো নার্স নার্স চেনা যায় নাই, পুরাটাই ঢাকা, পুরোটাই কি আওয়াজে বোঝা যায় নার্স ছেলে না মেয়ে। তাই বললাম যে আঙ্কেল আমি তো এখানে বাথরুম সারতে পারবো না, জরুর সারতে পারবো না, তো কিভাবে? আমি বলছি আমি ওয়াশরুমে যাব। ওয়াশরুম তো বাইরে, আইসিইউতে থেকে আপনি ওয়াশরুমে যাবেন? আচ্ছা ইনশাল্লাহ পারবো। পারবেন? পারবো। আলহামদুলিল্লাহ আমাকে প্রস্রাবের জন্য, বাথরুমের জন্য, অজুর জন্য, নামাজের জন্য আমাকে বাধা দেয় নাই। আমি যখন সময় হয়েছে তখন আমি বাইরে একদম দূরে ওয়াশরুমে গেছি। কষ্ট হয়েছে, কাশি হয়েছে, শ্বাসকষ্টের চাপ হয়েছে, খুব বেশি হয়েছে, দুর্বলতার সীমানা ছিল না। কিন্তু আলহামদুলিল্লাহ এই ওয়াশরুমে অজু ইস্তেঞ্জা করে তার নামাজ পড়ছি। আবার বাহিরে, বাইরে টেবিল আছে আইসিইউ রুম, রুমের বাইরে। আমরা আইসিইউতে আটজন ছিলাম। কতজন? আটজনের মধ্যে মনে হয় আমি আবার আরেকজন টিকবে, আরগুলা সাধারণত টিকার কথা নয়। সবগুলা চিৎকার করতে করতে সবগুলা ঠান্ডা হইয়া গেছে। আমি যখন বাইরে ছিলাম পরাগুলা কি হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এর আগে একজন না দুইজন দেখছি খাট উঠাই ফেলছে। খাট উঠাই ফেলেন মানে রাত্রে লাশ বাহির করে ফেলছে। আল্লাহ সবাইকে করোনাকালীন অবস্থা যারা মৃত্যুবরণ করছেন সবাইকে জান্নাতবাসী বানান, গুনাহ খাতা ক্ষমা করে দেন, শাহাদতের মৃত্যু দান করেন। যারা জীবদ্দশা আমরা আছি আমাদেরকে হায়াতে তৈয়বা দান করেন। আমি বাহিরে টেবিল আছে, বসার টেবিল আছে, অজু করি এসে ফজর নামাজের একদম শেষ ওয়াক্ত, পনেরো মিনিট আছে, আমি নামাজ পড়তেছি। নামাজ পড়তেছি, দুর্বলতার কোনো শেষ নাই। সালাম ডান দিকে ফিরেছি, বাম দিকে ফিরে দেখি দুজন বসা। কয়জন? দুইজন জোড়া বসা, একদম আমার দিকে এভাবে তাকাচ্ছে, কথা বলছে মানে সেহের করতেছে আমার। আমি চিন্তা করলাম কিরে এরা কোরা কারা আসলো?
একবার চিন্তা করি কোনো ফেরেশতা কিনা, তো চিন্তা করলাম ফেরেশতার ডানে না আসি বামে কেন বসবে, এটা তো বামে বসছে। আবার দেখলাম যে ফেরেশতারা এত কুৎসিত চেহারার তো হয় না, ফেরেশতারা তো সুশ্রী চেহারা, সুন্দর চেহারা, এগুলো কিছু একেবারে কুৎসিত চেহারা, চেহারা একবার খুব খারাপ, কথা বুঝলেন তো, কিরকম শুকনা চেহারা, কুৎসিত চেহারা। আমি কিন্তু জাগ্রত অবস্থায়, হুঁশে হাওয়াজ। তো আমি সালাম ফিরে চিন্তা করলাম যে কিরে, এরা বামে দুইজন বসে রয়েছে জোড়া, এরা বামে কেন বসলে? ফেরেশতা হলে তো কোনানে বসবে, ডানে বসবে। আর ফেরেশতা হলে সুশ্রী চেহারার হবে, এরা সুন্দর চেহারাওয়ালা হবে, এরা তো বিশ্রী চেহারা, কুৎসিত চেহারার এরা, এরা তো ফেরেশতা না। আবার টুপি নাই, কি নাই, আবার দাড়ি হয়েছে এতটুকু এতটুকু, কোথা দাড়ি করা যায় এটা আরে। তো পরে আমার ইয়াকিন হয়েছে যে এরা তো জিন শয়তান, আমাকে এই অসহায় অবস্থায় সের করতেছে, কি করতেছে, কষ্ট দেওয়ার জন্য, জিন শয়তান। তো এই কারণে বলতেছি আমি শয়তান নিজের সচক্ষে দেখছি। আবার দেখছি এখানে আমরা কামরার মধ্যে, আমি তো শেষ অবস্থার মতোই, হোঁশ আছে, দুর্বলতার শেষ নাই। আমি তাকাইছি সাজে আমার পায়ের পাশে মশারির ভিতরে বসে আছে, বসে বসে কি পড়তেছে, হুবহু একই রঙের একই ডিজাইনের। আমি এখনো যদি ওই লোকগুলাকে দেখি আমি চিনব, এখনো দেখলে আমি চিনব যে এ সেখানে বসা ছিল এরা দুইজন, দোনোজন একই চেহারা। এই কারণে বলতেছিলাম আসলে শয়তানের কি থাকে না, দাড়িও থাকে না, পুরা টুপিও থাকে না, বুঝছেন তো, দাড়িও থাকে না, টুপিও থাকে না। তো ফাঁকি দিয়ে ঘটনা হচ্ছে এটা বললাম আর। তো এখানেও দেখছি, এখানেও দেখছি আমার পায়ের পাশে বসে বসে মশারের ভিতরে আমার দিকে এভাবে তাকায় রয়েছে আর কি কি পড়তেছে। তো আমি চিন্তা করলাম যে ফেরেশতা হলে পায়ের বাম দিকে কেন বসা, সেটাও বাম দিকে বসা, কথা বলছেন, আবার পায়ের দিকে কেন বসা, আবার টুপি কেন নাই, আবার কুৎসিত চেহারার অধিকারী কেন, আবার দাড়ি কেন নাই। তো আস্তা শয়তান না দেখা যায় কিরে শয়তান। তো যখন আইসিইউতে যখন ইয়াকিন হয়েছে আমার এরা শয়তান, তখন আল্লাহ পাকের উপর আমার ইয়াকিন বেড়ে গেছে যে আল্লাহ পাক অবশ্যই সাহায্য করবেন। যখন শয়তান এসে গেছে আল্লাহ পাক অবশ্যই কি করবেন, সাহায্য করবেন। এখন আর ইনশাআল্লাহ তাআলা আর বেশি দিন থাকা লাগবে না, এটা আমার দিলের মধ্যে একটা জিনিস আসছে। তো আমি এই কারণে বলতেছিলাম আমি সচক্ষে দেখেছি শয়তানদেরকে, একবার না আরো বহুবার দেখছি, কিন্তু এই এই দুইবার এই দুইবার তো একেবারে পরিষ্কার। আবার একবার দেখছি শুরু হয়েছি মানা হিজবুল্লাহ এক এরকম খাট একটা, এখান থেকে খাট আর একটা, এটার মধ্যে অক্সিজেন আছে, আমি এখানে আছি আর হিজবুল্লাহ এখানে থাকে। দেখলাম তো ধড়াম করে হচ্ছে একজন। আমি চিন্তা করলাম যে আমি জাগ্রত অবস্থায় দুর্বলতার কারণে চোখ তো বন্ধ, মাওলানা হিজবুল্লাহ তো এত আওয়াজ করি এখানে কি করি, খাটের মধ্যে বসবে না, লাগে যে ধড়াম করে উঠছে। কথা বলছে। আর চিন্তা করলাম এটা তো মাওলানা হিজবুল্লাহ নয়, আর হিজবুল্লাহ তো বাইরে গেছে দেখছি আমি। তা আমি তাকাই দেখি যে কেউ নাই, এরপর আবার তাকাইছি স্যার জানালা দিয়ে বাইরে চলে যেতে আছে, বিশাল এক গাবর জানালা দিয়ে বাইরে চলে যেতে। কথা বলছেন। তো এগুলো তো আমি সচক্ষে দেখছি। এভাবে ঘটনা বলতে গেলে লম্বা সময় লাগবে। আমি সচক্ষে বহু শয়তানের রাজিমকে দেখার আল্লাহ পাকের মেহরবানি তৌফিক হয়েছে। আল্লাহ পাক শয়তানি থেকে আমাদেরকে হেফাজত করে।